Hello everyone, welcome back to my channel Rani lifestyle ব্লগে অনেক অনেক স্বাগত। চলে এসেছে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই নিয়েছো ব্লগটা কী নিয়ে হতে চলেছে। তো আমরা এখন সবাই মিলে যাচ্ছি রাধা গোবিন্দের মন্দির। টোটো আমাদের এখন দাঁড়িয়ে রয়েছে, তো সবাই মিলে আমরা বসে পড়লাম, এখন যাচ্ছি মন্দিরে। আসার পরই দেখলাম দিদুন, কাকিমা আর সবাই ওরাও আসলো। তো সবাই মিলে আমরা একসাথে হয়ে গেলাম। তো এবার আমরা সবাই মিলে একসাথে যাচ্ছি মন্দিরে এবং মেলাও পড়েছে। গত বছর হলো আসা হয়নি, এবছর আবারও এলাম। অনেকটা লেট করে আসার জন্য যেটা দিনে কুঞ্জভঙ্গ কীর্তন ছিল সেটা সমাপ্ত হয়ে গিয়েছে। এখন গৌড়টা যেটা পাতা হয়েছিল সেটা ভাসান করতে নিয়ে যাওয়া হচ্ছে। আর এখন প্রসাদ খেতে সব বসেও পড়েছে। চলে এলাম মন্দিরে, চলো তোমরা সবাই ঠাকুর দর্শন করে নাও।
ঠাকুর সাহেব, এই পলিথিন বাতাসা লাগবে। ও আরে বাবা, না না, আমি এখন নেবো না।
ভিড়টা জাস্ট দেখো, প্রচণ্ড পরিমাণে ভিড়, বাপরে। আর ভিড়টা কেন বলো তো, ওই যে প্রসাদ খাওয়ানো হচ্ছে। এবছর রাত্রে তো মেলা আসা হয়নি, তাই দিনের দিকেই মেলাটা ঘুরে নিলাম, একটু কেনাকাটাও করে নিচ্ছি। আমরাও একটু মেলা ঘুরে নিলাম, তারপরে আমরাও গিয়েছিলাম প্রসাদ খেতে। তো এই হচ্ছে প্রসাদ, প্রসাদ খেয়ে আমরা আবারও গিয়েছিলাম মেলা ঘুরতে। আর এখানে কত সুন্দর সুন্দর শিবলিঙ্গগুলো ছিল, আমার দেখতে তো খুবই সুন্দর লাগছিল। তো মা তো আমাকে কিনে দেবে না, কারণ অলরেডি আমার কাছে শিবলিঙ্গ রয়েছে। আর আমাদের পার্সোনাল কোনো ঠাকুর মন্দিরও নেই যে আমি সেখানে শিবলিঙ্গটাকে রাখবো। আর এই ফ্লাওয়ারটাও দেখতে খুবই সুন্দর লাগছিলো। এরপর আবারও আমাদের সবার সাথে, দিদার সাথে, মাসিদের সাথে, সবার সাথে দেখা হয়ে গেল। আবার কি অনেক কিছুই কেনাকাটা করে নিয়েছি। এবার কিছু খেতেও তো হবে, তাই আমরা একটা স্টলে এলাম কিছু খাওয়ার জন্য।
আর হঠাৎ করে এত মেঘ করলো, এবার বৃষ্টিও নামবে মনে হচ্ছে, প্রচণ্ড পরিমাণে ঝড়ও উঠলো, দেখতেই পাচ্ছ। আর মেলা অর্ধেকটা তো ফাঁকা হয়ে গিয়েছে, যা অবস্থা ওয়েদারের। আর বৃষ্টি বলতে বলতে বেশ বৃষ্টি নেমেও পড়লো। এই যে দেখো আমরা টোটো পেয়ে গেছি, আর বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। এবার আমরা বাড়ি যাচ্ছি, তাড়াহুড়োর মধ্যে টোটোও পেয়ে গেলাম। হঠাৎ করে বৃষ্টি চলে আসবে ভাবিনি, ওয়েদারটা বেশ ভালোই ছিল। সো এখন আমরা বাড়ি চলে এলাম, বৃষ্টিটা কমে গিয়েছে। ব্যাস এইটুকুই ছিল আজকের আমার ব্লগ। তোমাদের ব্লগটা দেখে কেমন লেগেছে কমেন্ট করতে ভুলো না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকেও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। Bye bye.